আমরা গত ভিডিওতে আমরা এই পার্টস অফ স্পিচের বিভিন্ন প্রকার নিয়ে আলোচনা করেছিলাম। তো আবার একটি প্রকার রয়েছে, দেখেন অনার্স পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে শিট, এগুলোতে পড়ে যাবা তোমরা, এগুলো থেকে পড়বা। অনার্স ফার্স্ট ইয়ারের সমস্ত বিভাগের জন্য এগুলো প্রযোজ্য, সবাই পড়তে পারবে। দেখেন আমি এরকম করে কলম দিয়ে পেন দিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো পড়বা, কারণ ভিডিও অলরেডি অনেক লম্বা হয়ে গেছে, তাই ভিডিওটি শর্ট করার জন্য এগুলো তুলে দিয়েছি। তোমাদের কাজ হচ্ছে এগুলো দেখে দেখে পড়বা, দেখে দেখে পড়বা। এক নম্বর শেষ অলরেডি, দুই নম্বর অ্যাডভার্ব অল প্লেস, দেখেন অর্থাৎ শিট থেকে দিচ্ছি, এখান থেকে পরীক্ষার জন্য কমন থাকবে আশা করা যায়। তিন নম্বর দেখেন adverb of manner, adverb of manner এখানে তার বিভিন্ন প্রকার রয়েছে এবং তার বিস্তারিত আলোচনা। অ্যাডভার্ব অফ ডিউরেশন তারও ব্যাখ্যা রয়েছে এবং তারও কি রয়েছে, বিভিন্ন অংশ রয়েছে। দেখেন পাঁচ নম্বর অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি, দেখেন। তারপরে হচ্ছে এরপর হচ্ছে অ্যাডভার্ব অফ ডিগ্রি, যে অ্যাডভার্বের ডিগ্রিগুলো সেটিও আলোচনা হয়েছে। অ্যাডজেক্টিভ এবং অ্যাডজেক্টিভ এর পরিচয়, অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভের পরিচয় আমি বারবার বলছি, এগুলো আপনারা ভিডিও দেখে দেখে পড়ে নেবেন। আমি পড়বো না, শুধুমাত্র দেখিয়ে দিব, কারণ আমি যদি পড়াতে লাগি তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আসলে বিষয়টি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। দেখেন অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি বিভিন্ন অংশ রয়েছে তাদের, এগুলো একটু পড়ে নিবা। অ্যাডজেক্টিভ অফ কোয়ান্টিটি সেগুলো এখানে রয়েছে, তোমরা পড়বা। তারপরে নাম নামেরিক্যাল অ্যাডজেক্টিভ, দেখছেন কতটি প্রকার রয়েছে এখানে, এগুলো একটু একটু পড়ে যাবা। ডিসক্রাইব ডিসক্রাইবাটিভ অ্যাডজেক্টিভ, কত পড়ারে বাবা, দেখেন শুধু পড়া এত সহজ না, সহজ না। দেখেন শুধু ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ ডিসক্রিপটিভ শেষ, ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ এটাও রয়েছে, পসেসিভ অ্যাডজেক্টিভ সেটাও দেখেন, এই দেখেন।
আপনাদের কাজ হচ্ছে শুধু পড়া। পঁচিশ মে পরীক্ষা তোমাদের শুরু হয়ে যাবে, তো ফাইনাল সাজেশন মনে করে নিতে পারো। এটা হচ্ছে তোমাদের শিট, আমি এই শিট থেকে তোমাদেরকে দিতেছি, প্রশ্নগুলা শিট থেকে তোমাদেরকে দিতেছি, একটু কষ্ট করে পড়ে নিবা, বুঝছেন? তাহলে দেখেন আমরা আর একটি পেজে চলে আসলাম। দেখেন ফিনিট ভার্ব এবং নন ফিনিট ভার্ব, ফিনিট ভার্বের ফিনিট ভার্বের প্রকার, দেখেন ফিনিট ভার্বের প্রকার, এগুলো একটু লক্ষ্য করে বুঝতে পারবে। তারপরে রয়েছে এই ফিনিট ভার্বের বিভিন্ন অংশর পড়াগুলা। তারপর হচ্ছে দেখেন এক একটা শব্দ থেকে এক একটা শব্দ তৈরি হচ্ছে, সমস্ত পড়াগুলা এখানের মধ্যে জমা। শুধুমাত্র আপনাদের কাজ হচ্ছে এগুলো পড়া, এগুলো পড়া। যারা পারেন বুঝেন আলহামদুলিল্লাহ, যারা বুঝেন না তাদের জন্যই অধ্যায়টি রয়েছে। বুঝতে পারছো? মুখস্থ করে ফেলবা, সরাসরি মুখস্থ করে ফেলবা। দেখেন দেখেন পড়াগুলো একটু লক্ষ্য করে দেখেন। সেটি হচ্ছে অক্সিলারি ভার্বের সেন্টেন্স যে তালিকাভুক্ত রয়েছে সেগুলো এই এখানের মধ্যে রয়েছে। আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র পড়া, আমার কাজ হচ্ছে শুধুমাত্র তোমাদেরকে দেখিয়ে দেওয়া, শীট থেকে এগুলো তোমাদেরকে তুলে দেওয়া, আর তোমরা হচ্ছে এগুলোকে টাসাটাসি মুখস্থ করে ফেলবা। দেখেন এখন পরীক্ষার সময় চলে আসছে, পঁচিশ মে পরীক্ষা। এগুলো এখন তো আর এত সময় নেই তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে দেওয়ার, আর শুধুমাত্র তোমাদেরকে শিট থেকে আমি তুলে দিয়েছি, তোমরা এগুলো পড়বা। এগুলো শিট থেকে তুলে দেওয়া হয়েছে, তোমরা এগুলো ভালো করে আয়ত্ত করে ফেলবা, বুঝছো? এখন তোমরা এগুলো ভালো করে একটু ট্রাই করো, একটু পড়াশোনার ব্যবস্থা করো, আশা করা যায় তোমরা পারবা, বুঝছো? সমস্ত কথাগুলো তোমরা একবার রিডিং করে পড়বা, দেখবা পরীক্ষার মধ্যে কমন আসছে, পরীক্ষার মধ্যে কমন আসছে। শুধুমাত্র তোমাদের জন্য আমি শিটগুলো প্রায় এক হাজার টাকা দিয়ে কিনেছি, এক হাজার টাকা দিয়ে কিনে তোমাদের জন্য এগুলো ভিডিও তৈরি করার এবং অনার্স পরীক্ষার্থীর জন্য এগুলো দেওয়ার চেষ্টা করছি, এগুলো দেওয়ার চেষ্টা করছি। তো দেখেন এগুলো দেখেন, এখান থেকে দেখেন শুরু করে তোমরা একবার একবার রিডিং করে রিডিং করে ফেলবা। এগুলো সবার জানা, কিন্তু একবার তুলে দেওয়ার কারণ হচ্ছে একবার দেখলেই আবার স্মরণ হয়ে যাবে, এর জন্য তোমাদেরকে তুলে ধরেছি, বুঝছো? যাতে তোমরা একবার পড়লে আবার তোমাদের মাথায় চলে আসে। সবার মুখস্থ, সবার জানা, এগুলো অনেকবার পড়াশোনা করছো। তো দেওয়ার কারণ হচ্ছে আর একবার যদি দিয়ে দিই তাহলে তোমরা দেখা আবার তোমরা সংগ্রহ করতে পারো এবং সহজে তোমরা বুঝতে পারো এবং পরীক্ষার সম্মুখীন তোমরা হতে পারো এবং সহজে তোমরা পরীক্ষায় পাশ করার ব্যবস্থা তোমরা করতে পারো আশা করা যায়। এগুলো তোমরা মুখস্থ করে ফেলবা। আমি পড়বো না, আমি আগে বারবার বলেছি ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমাদেরকে শুধুমাত্র তুলে দেওয়ার ব্যবস্থা করছি, তোমরা এগুলো পড়বা, বুঝছো? তোমরা এগুলো পড়ে যাবা। এই দেখেন মডাল অক্সিলারি ভার্বের যে কোনটা কোন দিক দিয়ে বসে, কোনটা কোন রকম ব্যবহার হয় সেটি তোমাদের এখানে তুলে দিছি। তোমরা এগুলো পড়ার কাম, তোমরা এগুলো একবার রিডিং পড়লে চলবে, বুঝতে পারছো? তোমরা এগুলো একটু পড়ার চেষ্টা করো। যেহেতু পঁচিশ মে দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়ে তোমরা আর সময় একবারে কম, এই জন্য তোমাদেরকে আমি শুধুমাত্র তুলে দেওয়ার চেষ্টা করছি, শুধুমাত্র তুলে দেওয়ার চেষ্টা করছি, তোমরা এগুলো পড়ার চেষ্টা করো। আমি তুলে দেওয়ার চেষ্টা করছি, তোমরা এগুলো পড়ার চেষ্টা করো। নিচের দিকে আমরা এই সেন্টেন্স থেকে শুরু করব, নিচের দিকে আমরা সেন্টেন্স থেকে শুরু করব, বুঝছো? নিচের দিকে আমরা এখন সেন্টেন্স থেকে শুরু করব।